প্রকৃত পরিবর্তন দু হাজার এগারোতে হয়নি, দু হাজার ছাব্বিশে হবে, মন্তেশ্বরে বললেন বিজেপি নেতা। পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর এর মিথ্যাচারের প্রতিবাদে বিজেপি মন্তেশ্বর বিধানসভার এক নম্বর মণ্ডলের উদ্যোগে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে আয়োজিত হল পরিবর্তন সংকল্প সভা। শুক্রবার সন্ধ্যায় বিজেপির পরিবর্তন সভায় উপস্থিত ছিলেন এলাকার বিজেপির নেতৃত্ব। জানা যায়, সারা রাজ্যকে বিভিন্ন জায়গায় একযোগে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এদিন সভা শেষে মন্তেশ্বর বিধানসভার এক নম্বর মণ্ডলের সভাপতি মঙ্গলময় মুখার্জি বলেন, প্রকৃত পরিবর্তন দু হাজার এগারোতে হয়নি, দু হাজার ছাব্বিশে হবে। শুনবো তিনি আর কি বললেন। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Manteswar T V news.
এখন স্বপন গোয়াই মহাশয় ওনার উনি বরণ করে নেবেন আমাদের সঞ্জয় ভট্টাচার্য মহাশয়কে।
আমরা ভারতীয় মুসলমান, আমাদের পশ্চিম বাংলায়
সকলে আসুন, এই বাংলার যে দুর্নীতি সরকার, এই যে এই সরকারকে ছাব্বিশে বিদায় করতেই হবে, এই শপথ নিতে হবে আমাদের আজকে এই পথসভা থেকে। বিভিন্ন জায়গায় আজকে বেকার ঘুরে বেড়াচ্ছে।
আজকে মন্তেশ্বরে কি বার্তা দিচ্ছে?
আজকে এই যে পরিবর্তন সভা, এটা আমাদের গোটা রাজ্যে একদিনে এবং এক সময়ে আমাদের রাজ্য নেতৃত্বের যে সূচনা আমাদের কাছে এসে পৌঁছেছিল, সেই সূচনা মতো আমরা আজ মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মন্তেশ্বর এক নম্বর মণ্ডলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পরিবর্তন সভা করলাম মন্তেশ্বর বাস স্ট্যান্ডে। এখানকার সাধারণ মানুষ, আমাদের কর্মী সমর্থক, পথ চলতি মানুষদের একটাই বার্তা পৌঁছে দিলাম যে প্রকৃত পরিবর্তন দু হাজার এগারো সালে হয়নি, প্রকৃত পরিবর্তন দু হাজার ছাব্বিশ সালে হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে, পশ্চিমবঙ্গে সুশাসন ফিরে আসবে, পশ্চিমবঙ্গে দুর্নীতি হবে না। এই বার্তা আমি সাধারণ মানুষদের মধ্যে দিলাম।
এসআইআর নিয়ে অনেক দুর্নীতি বেড়েছে, কি বলবেন?
এসআইআর নিতে দুর্নীতি বেরোয়নি, রাজ্য সরকার এসআইআরকে ভণ্ডুল করার একটা অপচেষ্টা করেছে। এখানে আপনারা দেখেছেন বাইশশো আটটা এমন বুথের জমা পড়েছিল যেখানে কিনা একজন মানুষও মারা যায়নি, কিন্তু পরবর্তীকালে নির্বাচন কমিশনার সেটার যখন ক্লারিফিকেশন চাইলো, তখন আমরা দেখলাম সেই সংখ্যাটা প্রথম দিনে কমে হলো চারশো, আর আজকে দেখবেন হয়ে গেছে সত্তর। তো ঘটনা হচ্ছে, বাংলায় প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। নির্বাচন কমিশনের ঠেলায় পড়ে আজকে রাজ্য প্রশাসন কাজ করছে এবং আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উপরে ভরসা রাখুন, প্রকৃত স্বচ্ছ ভোটার তালিকা আপনারা পাবেন এবং এই ভোটার তালিকার উপরেই আগামী দিনে ছাব্বিশে নির্বাচন হবে।
মন্তেশ্বরে পরিবর্তন সভা কোন কোন জায়গায় হচ্ছে?
মন্তেশ্বরে আমাদের বিধানসভার পাঁচটা মণ্ডলেই আজকে পরিবর্তন সভা হচ্ছে। আমাদের এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে হচ্ছে, দু নম্বর মণ্ডলের পক্ষ থেকে সিঙ্গিল জয়রামপুর কদমতলার মধ্যে হচ্ছে, তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমাদের উজনো বাস স্ট্যান্ডে হচ্ছে, চার নম্বর মঙ্গল মণ্ডলের পক্ষ থেকে মালম্বার বাস স্ট্যান্ডে হচ্ছে এবং পাঁচ নম্বর মণ্ডলের পক্ষে শ্রীধরপুর বাস স্ট্যান্ডে হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মঙ্গলময় মুখার্জি, আমি ভারতীয় জনতা পার্টির এক নম্বর মণ্ডলের সভাপতি, মন্তেশ্বর বিধানসভা।
আপনাদের কি কর্মসূচি হলো মন্তেশ্বরে?
আমাদের কর্মসূচি হলো সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গের তেরোশো মণ্ডলে, যেটা আমরা জেডপি ধরে মণ্ডল করেছি, সেই তেরোশো মণ্ডলে একই সঙ্গে একই সময় আমরা প্রতিটি মণ্ডলে আজকে একটি করে সভা করছি। আমাদের এই মন্তেশ্বর মণ্ডলে পাঁচটি মণ্ডল আছে বিধানসভায়, এই পাঁচটি বিধানসভায় একটি করে সভা আমরা করছি। এই সভা এসআইআর যেমন আছে, সঙ্গে দুর্নীতি আছে, বেকার সমস্যা আছে, সঙ্গে সঙ্গে আমরা ক্ষমতায় এলে বাংলার স্বার্থে কী কী কাজ করব তার রিপোর্টিংটা আমরা আজকে করব।
পরিবর্তন সভার মাধ্যমে জনগণকে কি বার্তা দিচ্ছেন আপনি?
জনগণকে একটাই বার্তা দেব যে মমতা ভার্সেস জনতার যে লড়াই, এই লড়াইয়ে জনতাকে জিততে হবে, পশ্চিমবঙ্গের অপশাসন থেকে মুক্তি পেতে হবে। জনতার ডাক, মমতা নিপাত যাক।
কোথায় হলো কর্মসূচিটা?
আজকে আমরা মন্তেশ্বর বাজারে এটা করলাম প্রথম সভাটা, এরপরে আমরা কদমতলায় একটা সভা আছে সেখানে যাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার আমি সঞ্জয় ভট্টাচার্য, বর্তমানে রাজ্য ঘোষিত মন্তেশ্বর বিধানসভার ইনচার্জ।
শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়।